জিজ্ঞাসা করার পরে সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আমার মাটা বাড়ির মধ্যে এখনো সুস্থ অবস্থায়। নবী আমার ডাক দিয়া কই, সাহাবী যাও যাও বাড়িতে যাও, বাড়িতে যাইয়া তোমার মায়ের কদমের মধ্যে চুমা দাও, তোমার মায়ের পাওটার মধ্যে চুমা দাও। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, সাহাবী ডাক দিয়া কই, নবী গো, ও ও দয়াল নবী, মায়ার নবীজি, আমার পায়ে না চুমা দিমু, আমি কাবার চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পামুনি। নবী আমার ডাক দিয়া কই, শুধু কাবার চৌখাটে না, যারে সাহাবী যা, আম্মা জানের পায়ের মধ্যে চুমা দিলে আল্লাহর জান্নাতের চৌকাঠের মধ্যে চুমা দেওয়ার সওয়াব পাইবা, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাইবা। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, ও আশিক রাসূল ভাই বাবারা, আম্মার পায়ে কোনোদিন চুমা দিছুনি, আব্বার পায়ে কোনোদিন চুমা দিছুনি? যদি আমি প্রশ্ন করি তোমার মুখটা বোবা হইয়া যাইব। চুমা দিবা দূরের কথা, দমক দিয়া কথা কও, চুমা দিবা দূরের কথা, উচ্চ সুরে কথা কও। না রে পাগলা না, আমি আমার বাপের পায়ে চুমা দিছি, আমি আমার মায়ের পায়ে চুমা দিছি, দেওয়ার কারণে আল্লাহ আমার বক্তা বানাইছে। আল্লাহর কসম রে ভাই বাবারা, আম্মা আব্বার কাছে সন্তান ছোট হইলে কেউ ছোট হয় না। এই জন্য মাথার মধ্যে সব সময় রাখবা, আম্মা আব্বার কদমে চুম্বন করবা। এখন তোমার টাকার কোনো অভাব নাই, এখন তোমার পয়সার কোনো অভাব নাই, সন্তানের দল, কিন্তু তোমার মা নাই, কিন্তু তোমার বাবা নাই। এমন অনেক সন্তান পাওয়া যায় যারা মা বাবারে আলাদা করে দেয়, মা বাপরে জুদা করে দেয়। আল্লাহর দোহাই লাগে রে বাবারা, আম্মা আব্বারে জুদা করবা না, আম্মা আব্বারে আলাদা করবা না, আম্মা আব্বারে বউয়ের কথা শুইনা জুদা করে দিবা না। বিদেশ থাকো যারা যারা, আমি সবার কাছে বলবো, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রবাসীরা শোনে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে প্রবাসীরা শোনে, আমি প্রবাসীদের কাছে করজোড়ে আবদার করব, তুমি তোমার বউয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাও, ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাও, যত কিছু করো না কেন, তোমার মা ঠিক মতো খানা খায় কিনা তোমরা প্রবাসীরা জিগাইবা, তোমার আব্বা জান ঠিক মতো খানা পায় কিনা প্রবাসীরা জিগাইবা। কারণ প্রবাসীরা তাদের রক্তরে ফানি কইরা দেয় আম্মা আব্বার লাইগা, প্রবাসীরা তাদের জীবনটা পানি কইরা দেয় পরিবারের জন্য। কিন্তু বিদেশের বাড়িতে তাইকা যদি দেশে লাখ লাখ টাকা পাঠানোর পরে মা বাবার বদদোয়া কামাই করে, এমন সন্তান দিয়া তো মা বাবার কোনো লাভ নাই। কিন্তু দেখবেন প্রবাসীরা মা বাপরে বড় ভালোবাসে। আমারে আজকে সকালবেলা একটা, গতকালকে সকালবেলা একটা ছেলে কল দিছি উমান থেকে, এর আগে আরেকটা ছেলে আমি সরাফতি মাহফিলে আসার পরে কল দিছিল, ডাক দিয়ে কই, হুজুর আমার বাপে আমার ঘরের গাবিটা বিক্রি করে আমার হজে পাঠাইছে, আমার বাপে নিয়ত করছে এই গাবিটার থেকে যে বাচ্চা আসবে এই গাবিটা বিক্রি করে দুইটা গরু কিনে একটা কোরবান দিব আর একটা ফালব। হুজুর ও হুজুর গো, আমার বাপে এই গাবি বিক্রি করে আমার বিদেশ পাঠাইছে, কিন্তু আমি সন্তান এখন লাখ লাখ টাকা কামাই করি, আগামী বছর ঈদ হবে, আল্লাহর কসম সবাই কোরবানি দিবে, আমিও কোরবানি দিব। আমার আব্বা কিল্লেগা কোরবানি দিব চিন্তা করছে জানেননি? আমরার এলাকার সবাই কোরবানি দেয়, টাইম মতো সবাই গুস্ত কিনা খায়। গত বছর আমি সন্তান গুস্ত খাইতে পারি নাই। হুজুর গো, আমার বাবা নিয়ত করছে কোরবান দিব, কোরবানির গরুটা বিক্রি করছে। আমার বাবা এবছর আমি সন্তান বিদেশের টাকা দিয়ে কোরবান দিব, হুজুর কেমনে গোস্তগুলা মুখে দিব, আমার তো মাথায় ধরে না, কেমনে গোস্তগুলা মুখে দিব আমার তো মাথায় ধরে না। আমি জিগাইলাম ভাই কেন কেন? বলে হুজুর যে বাবা কোরবানি দিতে পছন্দ করত, যে বাবা বলছে আমি ফুতের জন্য কোরবানি দিব, ওই বাবা দুনিয়াতে নাই। আজকে সকালে যে ছেলে কল দিছে, কই হুজুর আমার মনে আছে সমাজ থেকে দুই কেজি মাত্র গোস্ত আমার ঘরে আসতো, ঈদের দিনে মা এক কেজি গোস্ত রান্না করতো, লগে আলু দিয়া দিত। মারে কোনোদিন দেখি নাই এক টুকরা গোস্ত দিয়া খাবার খাইতে, মারে দেখতাম জোল আলু দিয়া বাত মা খাইয়া খাইয়া ফেলে। একটার পরে একটা গোস্তের টুকটা আমি ফুতের পাতে দিয়া দেয়। হুজুরও আজকে তিন বছর আমি বিদেশ করি, প্রথম দুই বছর কোরবানি দিতে পারি নাই। আমি আমার মারে কইছি, মা ঈদের দুই দিন আগে ঘরে পাঁচ কেজি গোস্ত কিনা রাখেন, কোরবানি দেওয়ার তৌফিক নাই, মানুষ থেকে হাওলাতের টাকা দিয়ে বিদেশ আসছি। হুজুর দ্বিতীয়বার আমি আমার মারে বলছি, মা গো মা, কোরবানি দিতে পারি নাই, মনে কষ্ট নিয়েন না, আগামী বছর আমার এই বছর ঋণগুলা দেওয়া শেষ হয়ে গেছে, এ বছরের টাকা দিয়ে আমি আগামী বছরের কোরবানি দিতে পারবো। হুজুর আমার মারে দেখছি চোখের পানিটি ফালাইয়া মোবাইলের ভিতরে মোবাইলের ক্যামেরাটার মধ্যে আমার মাথা মুচ্ছা দেয়। হুজুর কোরবানির ঈদের আগের দিন আমার আব্বা বাজার থেকে সুন্দর একটা লাল রঙের গরু আনছে সত্তর হাজার টাকা দিয়া। হুজুর আমার মা গরুটা আনার সাথে সাথে গোসল করাইছে। বিশ্বাস করেন সকালবেলা আমি কল দিছি আমার আম্মা জানরে দেখে গরুটা কোরবানি দিবা। হুজুর আমি কল দেওয়ার পরে দেখলাম আমার স্ত্রী মোবাইলটা হাতে নিয়া মা নাই কই একটা শিক্ষুর দিছে। আমার আব্বা মোবাইল লইয়া কই পুত্রে খিল লেগে কল দিছ? আমি ফুত আমি ফুত আমি ফুত কোনো কথা বলতে পারি নাই। আমি বুঝছি আমার মা দুনিয়া ছেড়ে চলে গেছে। হুজুর আমি তাকে দেখলাম আমার বাপে মোবাইলটা হাতে থেকে পড়ে গেছে, আমার বাপও মাথা চক্কর দিয়া মাটিত পড়ে গেছে। আমার বাপেরও কত মানুষ দেখছে, আমার বাপেও কোনো কথা কয় না। হুজুর গো আমার মেয়ে আছে, মেয়েটা মোবাইলটা হাতে নিয়ে কয় আব্বু কোরবানি তো লাগান নাই, আজকে বাড়িতে একটা গরু কোরবানি হবে না, আজকে বাড়িতে তিনটা ধান কোরবান হয়ে গেছে। আব্বা আব্বা দাদি দুনিয়া থেকে চলে গেছে, আব্বা আমার দাদা দুনিয়া থেকে চলে গেছে, গরু আনছেন কোরবানি দেওয়ার জন্য, গরু তো কোরবানি হয় নাই, আমার দাদা দাদি কোরবান হয়ে গেছে। হুজুর বিশ্বাস করেন, আমার কলজা চিরা যায়, কলজা চিরা যায়, আমার মা বাপরে আমি আমার কষ্টের টাকা দিয়ে কোরবানি দেখাইতে পারছি না। আমি কইছি বাইরে কোরবানিটা দিবি তো দিবি, তুই তোর আম্মা আব্বার নামে আল্লাহর রাস্তায় দিয়া দিবি। আমার আল্লাহ যেন দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই, দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই, দুনিয়ার কোরবানি তোর মা বাবা দেখে নাই। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবারে আমার আল্লাহ যেই কোরবানির ফজিলত দিব, আমি আল্লাহর কাছে দোয়া করি তুমি সন্তানের চোখের পানির উসিলায় আল্লাহ যেন তোমার মা বাবারে হযরত ইব্রাহিম নবীর সঙ্গে সেই মর্যাদা দান করে। ও বন্ধু গো, ও বন্ধু গো, আপনার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, দান সম্পদের অভাব নাই, যা কিছু আছে সব কিছু একদিকে রাখেন, মা বাপরে একদিকে রাখেন। আপনার সম্পদ চলে গেলে সবাই আপনারে ভুলে যাবে, সবাই আপনার সম্মান করা ছেড়ে দিবে, কিন্তু আপনার মা বাবা আপনার সম্মান করা, ইজ্জত করা ছাড়বে না, আপনার তাজিম করা ছাড়বে না। এটার প্রমাণ হইল গাজীপুরের মেয়রের দিকে তাকান, জাহাঙ্গীর সাহেব বহিষ্কার কইরা দিছে, কিন্তু মা তারে ভুলে নাই। মা এখন কত সুন্দর মেয়র হইয়া গেছে, বউ তারে ছেড়ে দিয়া চলে গেছে। এ মুসলমান, করজোরে আবদার জানাই, যত বিপদ আসুক, যত সম্পদ আসুক, আম্মা আব্বারে ভুলবা না, আম্মা আব্বার কাছেই পড়ে থাকবা, আম্মা আব্বারে ছাইরা কোনো জায়গায় যাইবা না, আম্মা আব্বার কদমের মধ্যে সব সময় থাকবা। আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, বড় লক্ষ্মীপুরেরা আশেকেরা, যত সম্পদ টাকা পয়সা আছে, আপনার টাকা পয়সা যদি মা বাবা মারা যায়, এক লোকমা ভাত আপনি তুলে দিতে পারবেন না। ঈদের দিন আসলে দামি লুঙ্গি দামি কাপড় মানুষকে পরাইবেন, আপনি আপনার মা বাপরে পরাইতে পারবেন না। মা বাপের পিছনে পাঁচশো এক হাজার টাকা আপনার খরচ হয়ে যাইতো, কিন্তু সন্তান আপনার মা বাবা কবরে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের যাদের মা কবরে, যাদের যাদের বাবা কবরে, আল্লাহ যেন মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানায়। সবাই জবান বন্ধ রাখবেন না, উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। যদি মা